নমস্কার, আপনারা জানেন অত্যাধিক গরমের কারণে পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলি সময়ের আগেই ছুটি দেওয়া হয়েছিল। বর্তমানে রাজ্যের সরকারি স্কুলগুলি খুলে গেলেও দীর্ঘদিন ধরে ছুটি থাকার কারণে পড়াশোনা বিঘ্নিত হয়েছে। ফলে সময়ের আগে সিলেবাসগুলি শেষ করাও কঠিন হয়ে পড়েছে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার থেকে রবিবারেও স্কুল খোলা থাকবে। এমনই একটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়ে ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, বর্তমানে উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকা সত্ত্বেও কয়েক ফোঁটা বৃষ্টির দেখাও মিলল না এখনও অবধি। আকাশ মেঘলা হয়ে থাকলেও বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ এতটাই বেশি যে ভ্যাপসা প্যাচপ্যাচে গরমে একেবারে নাজেহাল সকলের অবস্থা। তার উপর কিছুদিন আগেই রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলি ইতিমধ্যেই গরমের ছুটি কাটিয়ে খুলে গিয়েছে। তাই বলতে গেলে গরমের কারণে সব মিলিয়ে প্রায় মোট পঞ্চাশ দিনের মতো ছুটি কাটাতে হয়েছিল পড়ুয়াদের। ফলে অনেকটাই ব্যাঘাত ঘটেছিল পড়াশোনাতে। এদিকে পঞ্চাশ দিন পর স্কুল খোলার পরেও ঊর্ধ্বমুখী তাপমাত্রা এবং প্রবল তাপপ্রবাহের কারণে কয়েকটি স্কুলে স্বাভাবিক সময়ের পরিবর্তে সকালে পঠন পাঠন চলছে। ফলে সেখানেও সমস্ত ক্লাস পূর্ণ করানো সম্ভব হচ্ছে না। অথচ সামনেই দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। তাই এই পরিস্থিতিতে পড়ুয়ারা যাতে সম্পূর্ণ পাঠ্যক্রমের পাঠ শেষ করতে পারে তার জন্য এক অভিনব উদ্যোগ নিল সিউড়ি এক নম্বর ব্লকের করিধ্যা যদুরায় মেমোরিয়াল হাই স্কুল। আর তা হলো প্রতি সপ্তাহে ছুটির দিন অর্থাৎ রবিবার করে বিশেষ ক্লাস নেওয়া হবে। ওই স্কুলের শিক্ষক তাপস ঘোষ জানান, টানা পঞ্চাশ দিন গরমের ছুটি কাটানোয় পড়ুয়াদের পড়াশোনায় অনেক ঘাটতি দেখা দিয়েছিল। এদিকে সামনেই দ্বিতীয় সেমিস্টার, তাই কয়েকজন শিক্ষক শিক্ষিকা মিলে আমরা এই সিদ্ধান্ত নেই যাতে ছাত্রছাত্রীদের ঘাটতি যতটা সম্ভব পূরণ করা যায়। সেই ভাবনা থেকেই ছুটির দিনে এই উদ্যোগ। এর ফলে পড়ুয়াদের মধ্যেও ভালোই আগ্রহ রয়েছে। তাই আশা করছি আগামীতেও এই উদ্যোগ চলবে। জানা গিয়েছে, প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা শ্রেণীর ইচ্ছুক পড়ুয়াদের নিয়ে এই বিশেষ ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। প্রথম দিনে নবম শ্রেণীর পড়ুয়াদের অঙ্ক, বাংলা ও ভূগোলের ক্লাস নেন স্কুলের সংশ্লিষ্ট শিক্ষকরা এবং পরের দিন অন্য কোনো শ্রেণীর শিক্ষক পড়ুয়াদের নিয়ে ক্লাস নেন শিক্ষকেরা। এর ফলে পিছিয়ে থাকা বিষয়গুলি ঝালিয়ে নেওয়ার দারুণ সুযোগ পাচ্ছে পড়ুয়ারা। সেই স্কুলের শিক্ষক শিক্ষিকারা আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছিলেন। তাই স্কুল খোলার পরেই সমস্ত পড়ুয়াদের এই উদ্যোগের কথা জানিয়েছিলেন তারা। তবে তাদের সিদ্ধান্তে আদৌ রাজি হবে কিনা পড়ুয়ারা তথা অভিভাবকরা তা নিয়ে বেশ সংশয় ছিল। কিন্তু প্রথম দিনে পড়ুয়াদের উপস্থিতি এতটাই বেশি ছিল যে সকলেই চমকে গিয়েছিল। সিউড়ি এক নম্বর ব্লকের করিধ্যা যদুরায় মেমোরিয়াল হাই স্কুলের এই ধরনের অভিনব পদক্ষেপকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের স্কুল সংক্রান্ত সব ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।